আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সলাতের মধ্যে আল্লাহর সাথে যে সব কথা বলা হয় এই বই শিক্ষা করলে সেই সব অর্থ জানা সম্ভব হয়। অর্থাৎ আমরা যে নামাজ পড়ি, নামাজের মধ্যে আল্লাহ তাআলার সাথে আমরা কী কথা বলি বা নামাজে আমরা যে দোয়াগুলা, যে সূরাগুলা বা যে তাসবিহগুলা পড়ি সেগুলোর অর্থ কী, সেইগুলো হয়তো আমরা অনেকেই জানি না। এই বিষয়গুলোর অর্থ যদি আমরা জেনে পড়ি তাহলে আমাদের নামাজের মনোযোগ আরও বেশি বেড়ে যায়, নামাজটা আমাদের সুন্দরভাবে আদায় হয়। কারণ আপনি আল্লাহু আকবার বলছেন, এর অর্থ হচ্ছে অতি মহান আল্লাহ। তো এই যে আমি আল্লাহু আকবার আরবিতে বললাম, কিন্তু মনে মনে আমার একটা চলে আসবে, এটার অর্থ আল্লাহ তাআলা মহান বা আল্লাহ সবার বড়। তো এরকম অর্থগুলো যদি আপনার চোখে ভাসে তাহলে আপনার নামাজটা ইনশাআল্লাহ সুন্দর হবে বা সহি শুদ্ধ হবে, মনোযোগ বাড়বে নামাজের মধ্যে। যাদের নামাজের মধ্যে মনোযোগ আসে না, আবুল তাবুল কথা মাথায় আসে, তারা অর্থ জেনে নামাজ পড়ার চেষ্টা করুন। অর্থগুলো ভাবেন ভাবেন আরবি পড়েন আর অর্থগুলো ভাবেন, তাহলে দেখবেন আপনার নামাজ শুদ্ধ হবে ইনশাল্লাহ, মাথায় আর অন্য চিন্তা আসবে না। আর আপনারা অবশ্যই তাসবিহগুলো একটু জোরে পড়বেন, মনে মনে পড়বেন না। মনে মনে পড়লে নামাজে মনোযোগ বসে না, অন্যদিকে মন চলে যায়। আপনারা একটু জোরে পড়বেন, এরকম সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা এরকমভাবে পড়বেন, তাহলে দেখবেন আপনার পড়ার মধ্যে মন থাকবে। এটা আমি নিজে করে দেখছি। তো যাই হোক, এখন আমরা শিখব হচ্ছে নামাজের প্রত্যেকটা দোয়াগুলা, যেখানে আমরা এই বিষয়গুলো শিখব। প্রথমে আমরা শিখব হচ্ছে যে তাকবীরে তাহরিমা যাকে বলা হয়। এখানে লেখা আছে দেখুন, নিয়ত করা ফরজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে নিয়ত করতেন, মুখে উচ্চারণ করতেন না। তিনি যা করেননি আমরা তা করতে পারি না, তাই নামাজের নিয়ত এই বইতে দেওয়া হয়নি। তো আমরা মনে মনে নিয়ত করে নিব, মুখে নিয়ত করার কোনো দরকার নেই। তো প্রথমে আমরা দাঁড়িয়ে কি বলি? আল্লাহু আকবার। হামজা লাম জবর আল্লাহ, খারা জবর ল বলতে হবে, আল্লাহু আকবার। বা জবর বা র পেশ রু বারো আছে, এখানে থামলে রটা সাকিন হয়ে যাবে, আকবর বলতে হবে, আল্লাহু আকবার এরকম, যার অর্থ অতি মহান আল্লাহ। তারপরে আমরা কি করব? সানা পাঠ করব বা প্রশংসা পাঠ যাকে বলা হয়। তবে সানাটা হচ্ছে সুবহানা, একাফ গিয়ে আমি লামকে ধরে ফেলবো, সুবহানাকাল্লাহুম্মা। আমার সাথে আপনারা পড়েন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাবা বা বা আলিফ জবর বা, এখানে আমরা এক আলিফ পরিমাণ টান দিব। ওয়া তাবারাকাসমুকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা। এই শব্দটা আমরা নামাজের মধ্যে পড়ব না, এটা শুধু জানাজার সময় বলতে হবে, তো এটা আমরা বাদ দিয়ে শিখি। ওয়ালা ইলাহা গায়রুক। তা আমার সাথে আবার পড়েন, সুবহানাকাল্লাহুম্মা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তো এখানে আমরা হাত বেঁধে সানা পাঠ করব, যার অর্থ প্রশংসা পাঠ। অর্থগুলো দেখুন, সুবহানাকা অর্থ আপনার, আমরা ঘোষণা মানে পবিত্রতা। যাই হোক, এখানে ভেঙে ভেঙে দিছে আর কি। তো আমরা একসাথে শব্দের অর্থ দেখব যে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তো অর্থ হবে, হে আল্লাহ, আমরা আপনার প্রশংসার সাথে পবিত্রতা ঘোষণা করছি, আপনার নাম বরকতপূর্ণ, আপনার মহিমা মহানুভবতা সর্ব উচ্চ, আপনি ছাড়া ইবাদতের যোগ্য অন্য কেউ নেই। তো এই সানাটা আমরা পড়ব। তারপর আমরা চলে যাব তিন নম্বর নিয়মে, যে সানা পড়ার পর আমরা কি করব, যে তাউজ পড়ব। তাউজটা হচ্ছে কি, তাউজ হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু, আইন ওয়াও পেশ উ, এক লিপ টান দিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তো এরকমভাবে আমরা তাউজটা পড়ে নেব, যার অর্থ হচ্ছে বিতাড়িত শয়তান হতে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। তো এটা পড়বেন একবার। তারপর আপনারা তাসমিয়া বা বিসমিল্লাহ বলবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, র মোটা করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে ভুলগুলো করা যাবে না। রহ, র হা জবর রহ, হাটা চাপ দিয়ে নিয়ে আসতে হবে। রহমানির রহি, হাটা এখানে চাপ দিয়ে নিয়ে আসতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, এরকম, যার অর্থ হচ্ছে পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ নামে শুরু করছি। তারপর আমরা চলে যাব পাঁচ নম্বর নিয়মে, সেটা হচ্ছে তারপর আমরা কি করব, সূরা আল ফাতিহা পড়ব। সূরা আল ফাতিহাটা সবাই জানেন, তা আমি একবার আপনাদের পড়ে দিই, যেখানে ভুলগুলো হয় সেগুলো আমি ধরে দিব শুধু।
আলহামদু বলা যাবে না, বলতে হবে আলহামদু, হা চাপ দিয়ে বলতে হবে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। রব্বিল আইনটা চাপ দিয়ে রব্বিল আলামিন। একসাথে পড়েন আমার সাথে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তারপরে আর রহমানির রহিম, আর রহ রহ হাজিবর রহ বাতাস বের করেন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু, নুন আইন গিয়ে চাপকে ধরবে না, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তো এ পর্যন্ত অর্থ আমরা জেনে নিই এখান থেকে। যাবতীয় প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর জন্যে, যিনি পরম করুণাময় অসীম দয়ালু, বিচার দিনের মালিক। আমরা আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল, এ তো আগে পরে লামকে ধরবে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মিম কে সিনকে ধরবে, মিম সিন পেশ মুস, মুস্তাকিম, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এখানে গায়রিল বলবেন না, গায়রিল মাগ বলবেন না, বলবেন মাগ, মাগ এরকম। তো গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তারপরে আমিন বলবেন, আমিন বলবেন। তো এখানে দেখুন অর্থটা দেখুন যে আপনার আমাদের সরল সঠিক পথ দেখান ওই সব লোকের পথ যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন, ওই সব লোকের পথ নয় যারা গজবপ্রাপ্ত এবং যারা পথভ্রষ্ট। তো এই অর্থগুলো আপনাকে অবশ্যই মাথায় আনতে হবে যখন আপনি সূরা ফাতিহা পড়বেন, তখন মনে মনে এই অর্থগুলো নিয়ে আসবেন, তাহলে আপনার নামাজের মধ্যে আরও দ্বিগুণ মনোযোগ বাড়বে ইনশাআল্লাহ। তারপর আপনারা কী করবেন, সূরা ফাতিহা পড়ার পর একটা সূরা একটা সূরা মিলাবেন অবশ্যই। আগে তাসমিয়া অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নেবেন, পড়ার পর তারপর আপনার যে কোনো একটা সূরা মিলাতে পারেন, যেমন সূরা আল ফিল, আমি একটু পরে শোনাই। তো ধরেন আমার সূরা আল ফাতিহা শেষ, তারপর আমি আবার বিসমিল্লাহ বলবো, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর সূরা ফিলটা পড়লাম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এরকম আমি একটা সূরা মিলাবো। সূরা মিলানোর পর আমি কি করব, তখন আল্লাহু আকবার বলে রুকুতে যাব। তো আমরা এখন রুকু তাসবিহটা শিখি। দেখুন, তারপর আমরা রুকুতে চলে যাব। রুকুতে গিয়ে আমরা রুকু তাসবিহ পড়ব, যা এখানে লেখা আছে। দেখুন, আমরা আল্লাহু আকবার বলবো, বলে রুকুতে চলে যাব। রুকুতে গিয়ে বলবো সুবহানা রব্বিয়াল, এ পরেরটা আবার অন্য পেজে দিচ্ছে, যাই হোক, সুবহানা রব্বি ইয়া গেলাম করতে হবে, ইয়া লাম জবর ইয়াল, সুবে এখন কলকল করবেন, সুবে হা হা আলিফ জবর হা এক আলিফ টান দিবেন, চিকন করবেন। সুবহানা অর্থ হলো পবিত্র ঘোষণা করছি, রব্বি অর্থ প্রভুর, আর ইয়া অর্থ আমার। তো সুবহানা রব্বি ইয়াল, তো এখানে চলে আসছে আযীম, এরকম। তো সুবহানা রব্বিয়াল আযীম, এরকম সুবহানা রব্বিয়াল আযীম। তো এই তাসবিহটা আপনারা রুকু থেকে তিনবার পড়বেন। তারপর রুকু হতে ওঠার সময় সামি আল্লাহু লিমান হামিদাহু আছে, থামলে হবে হামিদাহ, এই হাতে সাকিন হয়ে যাবে। সামি আল্লাহু লিমান হামিদাহ, এটা একবার পড়বেন, যার অর্থ আল্লাহ শুনেন যিনি তার প্রশংসা করেন, ঠিক আছে। তারপর আমরা রুকু হতে দাঁড়িয়ে পড়ব রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ, এরকম। তারপর পড়ব হামদান কাসীরান তাইয়িবাম মুবারাকান ফীহ। তো এর অর্থ হচ্ছে যে হে আমাদের প্রতিপালক, সমস্ত প্রশংসা আপনার জন্যে, অধিক প্রশংসা পবিত্র পবিত্রতা বরকত এই নামের এর মধ্যে রয়েছে। তারপর আবার আল্লাহু আকবার বলে আমরা কোথায় চলে যাব? সিজদায় চলে যাব। সিজদায় গিয়ে আমরা সিজদা তাসবিহ তিনবার পড়ব সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল বলবেন, রব্বি আল বলা যাবে না। এখানে আমরা অনেক বড় একটা ভুল করি, তো এই ভুলগুলো করবেন না, একটু সতর্ক হবেন। সুবহানা রাব্বিয়াল আ'লা, এটা সুবহানা রাব্বিয়াল আ'লা এরকম পড়বেন, যার অর্থ হচ্ছে আমার সর্বোচ্চ প্রতিপালকের পবিত্রতা ঘোষণা করছি। তারপর আমরা আবার কি করব? আল্লাহু আকবার বলে সেজদার মাঝখানে একটু বসবো, দুই সেজদার মাঝে বসতে হয় বা বসার সুন্নত। তো বসার পর আমরা এই দোয়াটা পড়তে পারি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি। তো এই দোয়াটা আপনারা পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি, যার অর্থ হচ্ছে হ্যাঁ আল্লাহ আমাকে মাফ করুন, আমাকে অনুগ্রহ করুন, আমাকে হিদায়াত দান করুন, আমাকে রিজিক দান করুন, আমাকে সুস্থতা দান করুন। তো দেখুন নামাজের মধ্যে কিন্তু আমরা আল্লাহ তাআলার কাছে দোয়াগুলো করতেছি। তো এই দোয়া তো আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবে যদি আপনি নামাজটা মনোযোগ দিয়ে পড়তে পারেন। তারপর আবার আমরা আল্লাহু আকবার বলে আবারও সেজদা চলে যাব, আবার দ্বিতীয় সেজদা গিয়ে আবার পড়ব সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। এরকম পরে আবার তিনবার পরে আবার আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমরা সূরা আল ফাতিহা পড়ব। মানে যেভাবে আমি শিখে আসছি ঠিক সেভাবে আবার পড়বেন। প্রথম সূরা, প্রথম রুকু রাকাতে আমরা সূরা ফিল পড়ছি, তারপর দ্বিতীয় রাকাতে আমরা সূরা কুরাইশ বা সূরা কাউসার বা সূরা ইখলাস যা আপনি পারেন সেটা দিয়ে মিলে দ্বিতীয় রাকাত পড়বেন। তো এরকমভাবে আপনাকে আস্তে আস্তে নামাজগুলো পড়তে হবে। তো আশা করছি আপনারা বুঝতেই পারছেন। তারপর যখন আমরা বৈঠকে বসবো তখন আত্তাহিয়াতু পড়ব, দুরূদ শরীফ পড়ব, দয়মা সূরা পড়ব, তারপর আমরা সালাম ফিরাবো। তো এই দোয়া আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দয়মা সূরা এগুলো কিন্তু আমার ভিডিও করা আছে। তো আপনার প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদা দেখলে আপনারা আপনাদের জন্য সহজ হয়। আপনারা অবশ্যই আমার আগের ভিডিও থেকে আলাদা আলাদা আত্তাহিয়াতু, দুরূদ শরীফ এবং দয়মা সূরা ভিডিওগুলো দেখে নেবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। তারপর আমি আপনাদের আরেকটা ভিডিওতে এই দোয়াগুলো শেখাবো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।